LCD display digital mini hygrometer, এটি কাজ হচ্ছে মূলত তাপমাত্রা এবং আর্দ্রতা পরিমাপ করে থাকে একটি সেন্সরের সাহায্যে। এই সেন্সরটি মূলত অনেকটুকু দৈর্ঘ্যের হয়ে থাকে, প্রায় 3 থেকে 4 ফুটের। এই জিনিসটি মূলত আমাদের কাছে ব্যাটারি সহ এবং ব্যাটারি ছাড়া দুইভাবেই পেয়ে থাকবেন। এই যে এখানে 91% যেটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বাতাসে পানির আর্দ্রতা এবং এখানে 30.4 এটি হচ্ছে মূলত তাপমাত্রা। আর এই ডিজিটাল মিনি হাইগ্রোমিটারগুলো তো মূলত একটি চাইনিজ প্রোডাক্ট, চায়না থেকে এগুলো সরাসরি বাংলাদেশে আসে। আর এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বিশেষ করে ইনকিউবেটর মেশিনে, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটানোর যে মেশিনটা, এই মেশিনগুলোতে মূলত এটি খুবই একটি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ জিনিস। ব্যাটারি সহ বা ব্যাটারি ছাড়া দুইভাবে আপনারা আমাদের কাছ থেকে এই জিনিসটি সংগ্রহ করতে পারবেন। যাদের খুচরা 1-2 পিস প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যারা পাইকারি নিতে চান তারা একটা মিনিমাম কোয়ান্টিটি আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই পাইকারি দামে আপনারা এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঘরের তাপমাত্রা মাপতে অথবা পোষা পাখির যে ঘরটির মধ্যে থাকে সেটি তাপমাত্রা মাপতে অথবা ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা মাপতে এটি কিন্তু খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই ডিজিটাল মিনি হাইগ্রোমিটারগুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।